গ্রাম, যেখানে মাটির গন্ধে মিশে আছে জীবনের সরলতা। প্রতিটি সকাল যখন সূর্য উদিত হয়, তখন পাখির গান আর বাতাসের স্নিগ্ধতার সাথে জীবন শুরু হয়। পুকুরের ঘাটে বিকেলের আলো, মাঠে শিশুর দৌড়ঝাঁপ আর বড়দের আড্ডা, সবকিছু মিলে গ্রাম যেন এক শান্তির আশ্রয়। এখানে প্রকৃতি নিজেকে সব দিক থেকে প্রকাশ করে। পাহাড়ের কোলে, নদীর তীরে, গাছের পাতায়, সবখানে ছড়িয়ে থাকে শান্তির এক অমোঘ সুর। কিন্তু এই আশ্রয় আজ ধীরে ধীরে বদলে যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি নদীর পাড়ে। এটা আমাদের ঘাঘট নদী। এলাকার নাম হচ্ছে মনোহরপুর। এটাকে ভট্ট বলে এরা। আমি জানি না কতটুকু সাউন্ড যাচ্ছে, ক্যামেরা তো অনেক দূরে, আমার কাছে কোনো ওয়্যারলেস মাইক্রোফোন নাই এই মুহূর্তে। তো এটা রংপুর শহর থেকে অনেক কাছে। আর আরও একটা সবচেয়ে বড় পরিচয় হচ্ছে এটা আমার শ্বশুরবাড়ি এলাকা। আমার সাথে অনেকে আছে, ওদেরকে আমি দেখাবো পরে। তো আমরা আসলে আস্তে আস্তে সেট আপ করতে করতে রেডি হইতে তো অনেক দেরি হয়ে গেল, বিকেল হয়ে গেল। আমি জানি না এখন কি করবো আমরা। তো প্রথম শট আমাদের এটাই। কিছুদিন আগে নতুন গিম্বল নিলাম ভিডিওগ্রাফি শুরু করার জন্যে। তো আজকে হচ্ছে প্রথম তার। আমি অনেকদিন ধরে এই এলাকাটাতে আসি, মানে মূলত পাথারে আসি, কিন্তু দেখানো হয় না কখনোই। আমি চাচ্ছিলাম যে একদিন একদিন এই জায়গাটা দেখাবো একটু ভালোভাবে। তো যার কারণে আজকে দু একজন আসলাম আমরা এখানে। আশা করি সবার ভালো লাগবে দেখতে। যদিও পরিবেশটা খুব একটা ভালো না, কুয়াশার জন্যে বা শীতের জন্যে সব কিছু একটু সুন্দর লাগবে, সেই পরিবেশটা আসলে নাই। তারপর আমরা চেষ্টা করবো জায়গাটা দেখানোর জন্যে। চলেন দেখি। তো আমরা যেটা এখন করব সেটা হচ্ছে যে অলরেডি আমাদের আসর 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 আজান দিচ্ছে। তো আমরা আমাদের একটু ফিরে গেলেই অবশ্য নামাজ পড়া যেত মসজিদে। তো কথা হচ্ছে যে গিম্বল টিম্বল খুলে ফেলছি, যার কারণে এখন এগুলো নিয়ে আবার ওইদিকে যাওয়াটাও মুশকিল। যার কারণে আমরা করবো কি যে মসজিদে কি বলে নদীর ওদিকে যাব, যে ওখানে উজু করে নামাজ পড়া যাবে। আসরের নামাজ পাঁচ মিনিটের ব্যাপার, তো খুব একটা সমস্যা হবে না।
ঢাকা, আলোর শহর, স্বপ্নের শহর। একদিকে যখন গ্রামের মাটির গন্ধ মিশে থাকে স্মৃতির সাথে, তখন শহর আধুনিকতার দুনিয়া।
উন্নত জীবনের হাতছানি গ্রাম থেকে মানুষকে টেনে নিয়ে যাচ্ছে এই শহরের দিকে। যুবকেরা চাকরি, শিক্ষা আর আধুনিক জীবনের আশায় গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। ঢাকা শহরের ব্যস্ত রাস্তাগুলোতে তাদের স্বপ্ন দৌড়াচ্ছে, কিন্তু সেই স্বপ্নের পেছনে লুকিয়ে আছে কঠোর বাস্তবতা। এক একটি জীবন সংগ্রামের গল্প, যেখানে সময়ের সাথে পাল্লা দিয়ে চলে প্রতিযোগিতা, কখনো হারানোর ভয়, কখনো সাফল্যের প্রাপ্তি।
এখানে মূলত অনেক বাঁশঝাড়, ওইদিকে অনেক গাছগাছালি আছে, এখানে বাগানের মতনও হয়তো আছে। তো আমরা ওইদিকে যাব, এই বাঁশবাগান পার হয়ে আসলে ওইদিকে যাব। একটু হালকা অন্ধকারও থাকতে পারে সামনে, হ্যাঁ। তো চলো সামনে চলো। আচ্ছা, তুমি আসো হাঁটতে হাঁটতে একদম সেম গতিতে দিয়ে যেদিন আমরা ভিডিও করছিলাম, হ্যাঁ, সেটা কিন্তু আজকের কথা না, অনেক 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 দিন হয়ে যাচ্ছে, বেশ কয়েক বছর হয়ে যাচ্ছে। তখন আমরা তো সেই দিনই আমরা আমি আসলে এই জায়গাটা ঘুরছিলাম খুব ভালোভাবে, এরপর আর হয় নাই যে আবার আজকে আসলাম।
এখানকার ফোকাসটা ভালো আছে।
হ্যাঁ,
ঢাকায় এসে শুরু হয় সংগ্রামের জীবন। চাকরি খুঁজতে দৌড়াদৌড়ি, জ্যামে সময় নষ্ট আর প্রতিযোগিতার চাপ, সবকিছুই যেন তাদের জীবনের নতুন নিয়ম। বড় বড় অফিসের মাঝে কংক্রিটের জঙ্গল, গাড়ির হর্ন আর মানুষের দৌড়ঝাঁপ, এসব কিছু দেখে তারা একে অপরকে মিস করে। তাদের শান্ত গ্রামকে মনে পড়ে। দিনের শেষে যখন ক্লান্ত শরীরে ঘরে ফেরে, তখন মনে পড়ে গ্রামের কথা, সেই সরল জীবন, সেই নির্ভেজাল শান্তি, সেই চেনা মাটির গন্ধ। ঢাকার বিল্ডিংয়ের ভিড়ে গ্রাম যেন এক দূর অতীত, যেন এক স্বপ্ন, যেখানে সময়ের সাথে তাল মেলাতে পারা যায় না।
আচ্ছা, একটা জিনিস বলতে চাচ্ছি, সেটা হচ্ছে যে গতবার যখন আমরা এখানে আসছিলাম ঠিক একই কাজে, মানে ভিডিও করার জন্যে, বুঝছো চলতেছে কি? আচ্ছা, যেটা করছিলাম যে এক এইখানেই আসছিলাম, এইখানে এসে সম্ভবত মুনতাসির আমরা কি নামাজ পড়ছিলাম সেবার?
না।
তবে বিকালের দিকে আসছিলাম কিন্তু আমরা, তাই না? এই জায়গাটাতে নামছিলাম না তখন, ওইদিকে ওই যে ভুট্টা বাড়ি ছিল, তাই না? তো এই জায়গা থেকে আমরা ওই কাজ করছিলাম, কিন্তু আজকে আমাদেরকে নামাজ পড়তে হবে, খুব বেশি একটা সময় নেই, চলো আসো।
এই আমাদের কাছে অবশ্য এখানে জায়নামাজও রাখা যেত কিন্তু নামাজে, তাই না?
হুম।
এইখানে কিন্তু সুন্দরভাবে নামাজ পড়া যাবে। হ্যাঁ, এই যে এই জায়গাটাতে। হ্যাঁ,
ওই ওই জায়গা ফাঁকা।
এই ওই ওইখানে আরো সুন্দর, তাই না?
হ্যাঁ, ওইদিকে নামাজ পড়বো, হ্যাঁ।
তুমি তুমি অফ করিও না, আমরা জায়গাগুলো দেখাই, তুমি নদীটাও দেখাইতে পারো। এদিকে আসো, বেশি সব মানে আমাদের নামাজ পড়া বেকার হয়ে যাবে বেশি দেরি করলে, বুঝছো?
কিন্তু গ্রাম কি হারিয়ে যাচ্ছে? একেবারে নয়। গ্রাম এখনও কোলাহল মুখর। হাটবাজারে মানুষের ভিড়, মাঠে কৃষকের ব্যস্ততা আর ছোট ছোট ছেলে মেয়েদের কোলাহল, এগুলো সবই গ্রামীণ জীবনের অবিচ্ছেদ্য অংশ। যদিও অনেকেই শহরে চলে গেছে, কিন্তু যারা গ্রামে আছে তারা এখনও নতুন আশা নিয়ে বেঁচে আছে। তাদের জীবন এক নতুন দিশায় এগিয়ে যাচ্ছে, যেখানে গ্রামের ঐতিহ্যকে ধরে রেখে আধুনিকতা গ্রহণের চেষ্টা চলছে।
আচ্ছা, ফুলকপির ফুলকপির খেতে আসছি, তো আমরা একটু ফুলকপি দেখানোর চেষ্টা করব।
অনেক সময় পরিবর্তন আসা মানেই গ্রামকে হারিয়ে যাওয়া নয়, বরং তার নতুন করে জন্ম নেয় তার নিজস্ব রূপে, তার ঐতিহ্য বজায় রেখে। আমরা কি পারি এই পরিবর্তনকে ভারসাম্যপূর্ণ করতে? গ্রামেও কি আধুনিক সুযোগ সুবিধা নিয়ে আসা যায় না? ভালো শিক্ষা, উন্নত চিকিৎসা এবং কৃষিতে আধুনিক প্রযুক্তি, এসব নিয়ে গ্রামেও উন্নতির নতুন দিগন্ত উন্মোচন করা সম্ভব।
ফুলকপি, ও শিট, ফুলকপিটা ভাঙতেই পারতেছে না। আদিল, তুমি দেখবা নাকি একটু? এই ভাঙছি রে, আদিল যাওয়ার আগেই ভেঙে ফেলছে। এই ফুলকপি নিয়ে যাবো বাসায়, বড় ভাইয়ের ফুলকপি। আচ্ছা ঢুকাও, ওকে। আচ্ছা এই এটা কেউ ধরো, এই এটা কেন ঢুকাইলা তোমরা এখানে? চলো আসো, এটা আমার হাতে থাকো। এ দেখি শুনি আসো কিন্তু।
গ্রাম আমাদের শেকড়, এখানে আছে আমাদের ইতিহাস, ঐতিহ্য আর আমাদের সংস্কৃতি। শহরের স্বপ্ন যত বড়ই হোক, শিকড়ের টান কখনোই হারায় না। আমাদের চেষ্টা করতে হবে যেন গ্রাম আর শহরের মধ্যে একটা সেতু তৈরি হয়, যেন শহরের আলো গ্রামে পৌঁছায় আর গ্রাম তার প্রাণশক্তি, তার জীবনধারা ধরে রাখে।
নয়ার কোম্পানি।
একটা খালি নেম কবি, আরে চার পাঁচটা নেম হয়ে গেছে কবি, আর অসুবিধা কি?
নেবো নেবো ফিকা, আরেকদিন নেবো।
ও না, মোর ব্যাগ নাও, মোর ব্যাগ নাও মোর।
হ্যাঁ আসো।
এই বলছে ওরা আইন গাড়বে না, কোম্পানি গাড়বে, ওরা কোম্পানি।
হ্যাঁ, একটা চাপা বল গোরত।
খুবই দুর্ভাগ্যের ব্যাপার সেটা হচ্ছে যে একটা জিনিস হচ্ছে সময় আর একটা হচ্ছে ব্যাটারি। আজকে মেমোরি কার্ডে মেমোরি জায়গা আছে, আমি গতকালকে খালি করছিলাম, সময় একদমই নাই, মাগরিবের আজান দিয়ে দেবে, প্লাস অনেক অন্ধকার হয়েছে শীতের কারণে, শীতের দিনের কারণে। আর ব্যাটারিতে চার্জ একদমই নেই, যদিও গিম্বল থেকে নেওয়ার কথা, কেন জানি নিচ্ছে না আমি জানি না, যেটা দেখতে হবে। গিম্বলে অনেক চার্জ আছে, গিম্বল থেকে নিলে এতক্ষণে আমাদের চার্জ ফুল হয়ে যেত। কেন যে হচ্ছে না আমাকে দেখতে হবে জিনিসটা। তো এখানেই শেষ করতে হচ্ছে আজকে। আমরা অন্য আরেকদিন খুব সকাল থেকে শুরু করে আমরা পুরো জায়গাটা দেখানোর চেষ্টা করব। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
শহরের উন্নতি গ্রামের শিকড়ের শক্তি দিয়ে নতুন করে সৃষ্টির পথ খুলে দেবে।
কারণ গ্রাম মানে শুধু স্মৃতিই নয়, গ্রাম মানে আমাদের পরিচয়, আমাদের শিকড়, আমাদের ভবিষ্যৎ। শহরের উজ্জ্বল আলো যতই বড় হোক, গ্রাম তার মাটির অমৃতের মতো স্মৃতি ও ঐতিহ্য নিয়ে এগিয়ে যাবে। এই শিকড়ের গল্প কখনোই হারিয়ে যেতে দেওয়া যাবে না। এই শিকড় আমাদের অহংকার, আমাদের শক্তি এবং আমাদের ভবিষ্যৎ।